মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি আমেরিকার ৪৫তম প্রেসিডেন্ট এবং ৪৭তম প্রেসিডেন্ট। এর মাঝে দিয়ে ৪৬তম প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন। তো এই ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন, তখন নরেন্দ্র মোদীর সঙ্গে তার অত্যন্ত দরহম মরহম সম্পর্ক ছিল এবং এই নরেন্দ্র মোদী কূটনৈতিক রীতিনীতি ভঙ্গ করে আমেরিকাতে গিয়ে বলেছিলেন আপকাবার ট্রাম্প সরকার, মানে ট্রাম্প সরকারকে আরেকবার দরকার, যেটা একটা ভিন দেশের প্রধানমন্ত্রী এই কথা বলতে পারেন না, এটা সম্পূর্ণ কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, বাট তিনি বলেছেন। এবং যখন ডোনাল্ড ট্রাম্প কমলা হ্যারিসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেন, তখন ভারতীয় নাগরিকরা এই ট্রাম্পের পক্ষে প্রচারণা চালিয়েছিলেন, তারা ক্যাম্পেইন করেছেন এবং তারা এই ট্রাম্পকে ভোটদানে উৎসাহিত করেছেন। বিশেষ করে আমেরিকান প্রবাসী ভারতীয়দের সবগুলো ভোট ট্রাম্প একচেটিয়া পেয়েছেন। এবং আমরা এও দেখেছি যে শেখ হাসিনা বলেছেন ফোন কলে তার কর্মীদেরকে যে তোমরা স্লোগান দিবা, সঙ্গে ট্রাম্পের ছবি রাখবা। তো যখন তারা ট্রাম্পের ছবিতে আক্রমণ করবে, তোমরা ছবি তুলে রাখবা, আমাকে পাঠাবা, আমার লোক আছে, এগুলা ওই ট্রাম্পের কাছে পাঠিয়ে দিব। মানে কি পরিমাণ ষড়যন্ত্র, কত আশা যে ট্রাম্প যদি একবার প্রেসিডেন্ট হয় তাহলে কিন্তু ইউনূস শেষ। কারণ ইউনূসকে ট্রাম্প পছন্দ করে না, কারণ ইউনূস হচ্ছে হিলারি শিবিরের লোক। তো যাই হোক, ট্রাম্প যখন প্রেসিডেন্ট হলো তখন তো আর ভারতীয়দের এবং আওয়ামী লীগের মনে আনন্দ আর মানে ধরে না, কি আনন্দে গদগদ যে এবার নিশ্চয়ই কিছু একটা হবে। কিন্তু কি হলো? হলো লবডঙ্কা। ট্রাম্প প্রেসিডেন্ট হই তিনি ভারতের উপর এমন এমন শুল্ক আরোপ করলেন যে ভারতের অর্থনীতি অনেক তলানিতে ঠেকে গিয়েছে। এবং শুধু কি তাই, আপনারা জানেন যে আমেরিকাতে যেই টেক কোম্পানিগুলো আছে, বিশেষ করে গুগল, ফেসবুক, মাইক্রোসফট, এই সবগুলোতে প্রচুর ভারতীয়রা কাজ করে এবং আমেরিকার এই টেক কোম্পানিগুলো ভারতীয়দেরকে ভিসা দিয়ে নিয়ে যায়। এটাকে সম্ভবত HC1 visa না যেন কি একটা বলে। এই ভিসার ফি ধরেছে $1 লক্ষ। $1 লক্ষ ফি দিয়ে কেউ এই ভিসা নেওয়া কি সম্ভব? এটা সম্ভব না তো। তার মানে এই মার্কিন টেক বাজারে ভারতীয়দের নিয়োগটা একদম বন্ধ হয়ে গেল। এখন বাধ্য হয়ে ওই মার্কিন টেক কোম্পানিগুলো তারা আমেরিকান লোকজনকে নিয়োগ দিবে, ভারতীয়দেরকে নিয়োগ দিতে পারবে না। কারণ এত টাকা দিয়ে তো কেউ নিবে না, কোম্পানি তো নিবে না, তাই না? কোম্পানিরও তো একটা খরচের ব্যাপার আছে। যেখানে কোম্পানি অন্য দেশের লোকজনকে, বিশেষ করে একজন আমেরিকান নিয়োগ দিলে বা একজন ইউরোপিয়ানকে নিয়োগ দিলে এত টাকা পয়সার দরকার নেই, কিন্তু ভারতের লোক নিয়োগ দিলে ওই কোম্পানিকে $1 লক্ষ পরিশোধ করতে হবে, প্রায় 1.5 কোটি টাকার মতো। এটা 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 তো করবে না, তাই না?
তো এইভাবে বিভিন্নভাবে একের পর এক ভারতের বিরুদ্ধে বিভিন্ন শাস্তিমূলক নীতি ট্রাম্প সরকার নিচ্ছে। ইরানে একটা পোর্ট পরিচালনা করত ভারত, সেটাতে ভারত ওই কিছু ইনভেস্ট করেছে, করে ওই পোর্টটা ভারত পরিচালনা করতো, বিশেষ করে বিভিন্ন তেলমেল বা বিভিন্ন কিছু আনা নেওয়ার সময় পোর্ট দিয়েই করতো। ওই পোর্টটার উপরে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে, সুতরাং ওই পোর্টটা বন্ধ হয়ে যাবে এবং ওখানে জাহাজও ভিড়বে না, কারণ নিষেধাজ্ঞার ভয়ে। এতে ভারতের একটি বিরাট ক্ষতি হয়ে গেল। তো এরপরে আবার পাকিস্তানের সঙ্গে রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প যেই দরহম মরহম শুরু করলো, পাকিস্তানের সেনাপ্রধানকে ডিনারে গিয়ে দাওয়াত দিল, এ সবই তো আপনারা জানেন। এবং পাকিস্তানের সঙ্গে বিরল খনিজ সম্পদ নিয়ে তারা অংশীদারিত্ব চুক্তি করে পাকিস্তানকে দিল 19% শুল্ক, বাংলাদেশকে 20% এবং ভারতকে দিল 50%। এরপরে তো শেখ হাসিনা বিভিন্ন ধরনের লবিস্ট নিয়োগ করছে, যারা ট্রাম্পের খুবই কাছের লোক। আমি এর আগে অনেকগুলো ভিডিওতে বলেছি যে লবিস্ট আর লবিস্ট, লবিস্টদেরকে 2 মিলিয়ন পাউন্ড, 1.5 মিলিয়ন পাউন্ড এরকম বিভিন্ন চুক্তির মাধ্যমে তারা এই লবিস্টদেরকে নিয়োগ দিয়েছে। এসব লবিস্টরা আবার ডোনাল্ড ট্রাম্পের খুবই কাছের লোক, কিন্তু কাজের কাজ কিন্তু কিছুই হয় নাই। কিভাবে হয় নাই? এই মার্কিন সরকার, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প সরকার, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে খুবই পছন্দ করে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা জানেন যে ডক্টর ইউনূস তিনি নিউ ইয়র্কে গিয়ে একটা ছোট মিটিংও করেছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা ছবিও তুলেছেন। যদিও আওয়ামী লীগরা বলে সেই ছবি ভুয়া এআই দিয়ে তৈরি, কিন্তু আমি তা মনে করি না, এবং কেন মনে করি না আমি আমার ভিডিওতে আগেও বলেছি। এখন সেই বাংলাদেশকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের একটা রিপোর্ট দিয়েছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। সেই রিপোর্টটা আমি যদি আপনাদেরকে যুগান্তর থেকে পড়ে শোনাই, বাংলাদেশ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের রিপোর্টে যা বলা হলো, সেখানে কিন্তু বাংলাদেশের ভূয়সী প্রশংসা করা হয়েছে এবং এটা আওয়ামী লীগ এবং ভারতের উপর আরেকটা আঘাত। সেখানে লিখেছে যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের 2025 সালের মানব পাচার বিষয়ক প্রতিবেদনে বাংলাদেশকে দ্বিতীয় স্তরে স্থান দেওয়া হয়েছে এবং দেশে শাসন ব্যবস্থার পরিবর্তন এবং বিশ্বব্যাপী অভিবাসন চাপ সংশ্লিষ্ট চলমান চ্যালেঞ্জ সত্ত্বেও মানব পাচার মোকাবেলায় বাংলাদেশের উল্লেখযোগ্য এবং টেকসই অগ্রগতির স্বীকৃতি এটি।
ওই প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশ সরকার মানব পাচার নির্মূলের সর্বনিম্ন মান সম্পূর্ণরূপে পূরণ না করলেও আগের তুলনায় এখন উল্লেখযোগ্য প্রচেষ্টা চলছে। বর্তমান সরকার পূর্ববর্তী প্রতিবেদনের সময়ের তুলনায় সামগ্রিকভাবে ক্রমবর্ধমান প্রচেষ্টা প্রদর্শন করছে এবং সেই কারণে বাংলাদেশের অবস্থান এই তালিকায় দ্বিতীয় স্তরে। তো এখানে অনেক বড় রিপোর্ট, এটা পুরোটা না পড়ে এখানে লিখেছে যে সরকার ১,৪৬২ জনকে যারা পাচার হওয়ার উপক্রম হয়েছে তাদেরকে শনাক্ত করেছে, ইত্যাদি ইত্যাদি। তো এখানে আবার লিখেছে যে ইন্টারন্যাশনাল যে মানব পাচার নেটওয়ার্ক তদন্তে ইন্টারপোল, ভারত এবং দক্ষিণ আফ্রিকা সহ বৈশ্বিক অংশীজনের সঙ্গে বাংলাদেশের চলমান সহযোগিতার কথা স্বীকার করা হয়েছে এই প্রতিবেদনে। এবং পাচার বিরোধী পক্ষগুলোকে শক্তিশালী করার এবং CID, Police Bureau of Investigation, PBI বা Counter Terrorism and Transnational Crime ইউনিটের CTTC এর মধ্যে সমন্বয় সুদৃঢ় করার জন্য ইউনূস সরকার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় ৬২১.৪৯ মিলিয়ন টাকা বরাদ্দ করে জাতীয় পরিকল্পনা অব্যাহত রেখেছে। মানে অনেক অনেক সুনাম, অনেক অনেক সুনাম। তারপরে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পরিচালনা, বিদেশগামী কর্মীদের জন্য পূর্ব প্রশিক্ষণ সেশন চালু, নারী কর্মীদের জন্য বিশেষ কোর্স, তারপরে দক্ষিণ কোরিয়া, ব্রুনাইয়ের মতো দেশে দ্বিপাক্ষিক শ্রম চুক্তি, পাচার থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদেরকে জীবিকার সুযোগ, মানে অনেক কিছু করেছে আর কি। যে এবং পাচার বন্ধ করার জন্য বাংলাদেশ সরকার ভারত, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ডের সঙ্গে কাজ করতেছে। তো এটা বলাই বাহুল্য যে অত্যন্ত প্রশংসা করা হয়েছে এই রিপোর্টে। এবং আমি মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের এই যে ভালো সম্পর্ক বিরাজমান, এই জন্য অবশ্যই ডক্টর ইউনূস ধন্যবাদ প্রাপ্য। এবং আমি আশা করব যে পরবর্তীতে যেই নির্বাচিত সরকার আসবে তারাও আমেরিকার সঙ্গে সেই সুসম্পর্ক বজায় রাখবে, কারণ আমরা আমেরিকার কাছ থেকে পাই। আমাদের রপ্তানির সবচেয়ে বড় বাজারই হচ্ছে আমেরিকা, একটা একক দেশ হিসাবে। সুতরাং বাংলা একটা কথা আছে, দুধ দেওয়া গরু লাত্তি খাওয়া ভালো। আর ভারত হচ্ছে দুধ দেওয়ার মুরদ নাই, খালি লাত্তি মারে। কাজেই ওটার চেয়ে আমাদের আমেরিকাই ভালো, আমাদের চায়নাই ভালো। সুতরাং আমাদের এই যেভাবেই হোক মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো রাখতে হবে, সেটা যে সরকার আসুক না কেন, পরবর্তীতে প্রত্যেকটা সরকারই উচিত হবে আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখা। এর কোনো বিকল্প আমাদের হাতে আপাতত নাই। ভালো থাকবেন, ধন্যবাদ।